হাই ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেওয়ারের রিসেপশান, তো সেখানেই যাচ্ছি আমরা সবাই। মা বাবা তো আগে চলে গেছে, তো আমরা এখন যাচ্ছি। তো যাই হোক, বিয়ে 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 আজকে দিন হলেই শেষ। তো আমরা তো রোজই যাওয়া আসা করছিলাম, তোমাদের তো আগেই বলেছি। তো চলো যাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিয়ে বাড়ি যেয়ে।
সব নোংরা হয়ে গেছে, তুমি দেখো তাকিয়ে ভালো করে। এখানেই মনে হয় এইভাবে সাজানো থাকে, যে আসে সে বসে পড়ে।
তো এদিকে বিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়ি মানে মাসির বাড়ি মানে ভবনটা যেটা ভাড়া নিয়েছে একদম সামনাসামনি। যাই হোক, তো চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, আমরাই মনে হয় সবার লাস্ট। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। যাবো একটা জায়গায়, তো কোথায় যাবো সেটাও তোমাদের বলছি, চলো আগে খেয়ে নিই। তো গেছিলাম একটু মিউজিয়াম, তো যাবো যাবো করে অনেক সময় হয় না, খোলেই তো শুনেছি পাঁচটার সময়। তো মাসি শাশুড়ি মানে আমার মাসি বলল, অনেক দিন তো আসছো, কোনো দিন তো দেখোনি আমাদের এখানের মিউজিয়ামটা, তো দেখে আসো। কিন্তু গিয়ে দেখলাম সেভাবে কিছুই নেই, ফাঁকা। আর ভে মানে ভেতরে তো ফোন অ্যালাউ নেই। তো তো যাই হোক, বাইরের দিকটা একটু করে নিলাম ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাই এদিকে আমি দাঁড়িয়ে আছি আর আমার বর এদিকে ভিডিও করতে। তো চলো বাড়ি যাই, রেডি হবো, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। তো ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্যে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। তো একা একা সাজ মানে সেজেছি তো সেইভাবে পারি না, তো যেটুকু পেরেছি। তো চলো যাই বিয়ে বাড়ি। এবারে এদিকে মেয়ে তো বেরিয়ে পড়েছে, যাবো যাবো পাগল হয়ে যাচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে। তো এদিকেও যাচ্ছে টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে, বলছি তো একদম সামনে, তো অসুবিধা সেই জন্যে কিছুই হচ্ছে না। একবার বিয়ে বাড়ি মানে একবার বাড়ি একবার ভবনেই করছিলাম। তো এইদিকে আমিও যাচ্ছি, মা বাবা একটু পরে আসবে। তো চলো কেমন আমাদের নতুন যাকে সাজিয়েছে রিসেপশানে, তো সেইটাই তোমাদের দেখাবো। তো চলো যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
তো এদিকে বিয়ে বাড়ি চলে এসেছি আমি আর মেয়ে। ভাবলাম বোধহয় ভিড় নেই, তো যাই হোক মোটামুটি ভিড়। এসে দেখি কন্যাযাত্রীও চলে এসেছিলো।
তো বেশ ভালোই হয়েছে। তো আমরা তো এসে নিয়ে কিছু খাওয়া দাওয়া করেছি, তার মধ্যে ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো যাই হোক, এইদিকে সবাই বসে আছে, সবাই মানে নতুন বউয়ের সাথে ছবি তুলছে। এদিকে মেয়ে অনেকক্ষণ একা একা মানে একাই ছিল, সেভাবে কোনো সঙ্গী পাচ্ছিল না। তো যাই হোক, দুজনকে পেয়েছে আমাদেরই বাড়ির পাশে, তো তারাই গেছিলো। তো তাদের সাথে একটু খেলছিল, দুষ্টুমি করছিল। তো চুপচাপ বসে আছে, কিন্তু পরে বসে ছিল না। তো চলো আর কি বলবো, চলো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িতে তো একা একা পরেছি, যেটুকু পেরেছি মানে সেজেছি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে।
এই মামা, ফোন বার করে।
এখন খেলো, এখন খেলো, এখন মোবাইল দেখো না।
না সামনে।
তো এদিকে মেয়ে তো বসেছিল চুপচাপ, কিন্তু পরে ছিল না, তোমাদের তো আগেই বলেছি। তো যাই হোক, তিনজনে মিলে দুষ্টুমি করছে, আমি আবার দেখতে এলাম কী করছে না করছে, স্থির তো নয় না। তো এখানে কি স্টার্টারে ছিল সেইটাই দেখাচ্ছিলাম। তো কফি, চিকেন পকোড়া, আরও কী সব ছিল, যাই হোক অনেক কিছুই মোটামুটি করেছিল ছেলের বাড়ি। তো এদিকে তত্ত্ব এসছে, তো তখন দেখিনি, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কী সুন্দর সাজিয়েছে। তো আরও আমি জানি আরও অনেক কিছু তৈরি হয় শাড়ি বা এইসব জিনিস দিয়ে। তো যাই হোক, এখানে এমনি প্লেনভাবেই ছিল, কিন্তু দারুণ লাগছিলো দেখতে। তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই। আর কী বড় বড় মিষ্টি ছিল এখানে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই বলো কমেন্টে।
ওখানে রাখ, ওখানে রাখ। না, ওখানে রাখো মা। লাগে মুখখানা আমার। আমি না এমনিই বসছি।
তো অনেকটা রাত হয়ে গেছিলো, তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে একটু আইসক্রিম খাচ্ছি, দেখতেই তো পেলে। তো এদিকে দেখি মাসির পুরো ফ্যামিলিতে ছবি উঠছে, তো সেইটাই আমি তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। আর এদিকে আমার মেয়ে তো আইসক্রিম পেয়ে পুরোই পাগল, কতগুলো নিয়ে বসেছিল কিন্তু খায় আর নি। তো যাই হোক, কী আর করার। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো বাই বাই, টাটা, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই।